Hi friends, good morning. এদি একটু গুড মর্নিং বলবে?
Morning.
Good morning and welcome back to my channel Shyas World. দেখতেই পাচ্ছ আমার বর এখন অফিস যাওয়ার জন্য রেডি হয়েছে, আর আমি এখন ফ্রিজের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে বরকে দেব ঠান্ডা জল। আর এইখানে মাছ বার করে রেখেছি, এটার মধ্যে মাছ আছে, রান্না বান্না করব। আজকে না প্রচুর ল্যাদ লাগছে, হ্যাঁ অনেক কাজ আছে জানো। ভেবেছিলাম কাচাকুচি করব একটু, তো মেঘলা ওয়েদার, কি করব কে জানে। দেখা যাক সারাদিনটা কিভাবে কাটে, তোমাদের সাথে শেয়ার করব, থাকো সাথে। ওই এটা নেবে নাকি স্টিলের বোতলে ঢালতে হবে আবার?
লেবুটা ঢেলে দাও।
এটা আমার আর এটা হচ্ছে বরের, ভিজিয়ে দিয়েছি, বড় অফিস বেরিয়ে গেছে। এখন যাব রান্নাঘরের উদ্দেশ্যে। কি রান্না করব বলো তো? মনে মনে ভেবে নিয়েছি কি রান্না করব, সেটা হচ্ছে একটু বিনস, আর কয়েকটা মাত্র বিনস আছে, সেই বিনস দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তো কালকে খিচুড়ি করেছিলাম, কালকের একটু খিচুড়ি আছে। আমার বর এই ঘরে আসলে লাইটটা জ্বালাবে প্রয়োজনে, বন্ধ করতে ভুলে যাবে, বন্ধ করার নাম নেই। তো সেই বিনস আলু দিয়ে মাছের ঝোল করবো। আর দীপ যেহেতু খিচুড়ি খেয়েছে, ও আর রাতে ভাত জাতীয় কিছু খাবে না, তো রাতে হচ্ছে তড়কা, রুটিও করতে পারি, লুচিও করতে পারি, দেখি কি করি। চলো রান্নাটা শুরু করা যাক, let's start. কারেন্টটা চলে গেছে, দেখেছো? সব রান্না কমপ্লিট। এই দেখো মাছের ডিমের বড়া, কারা খাবে চলে আসো, আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু ভাতের সাথে না, শুধু মুখে। আর এই যে হয়ে গেছে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধর মধ্যে নুন, তেল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিয়েছি। আর এইখানে আছে বিনস আলু দিয়ে মাছের ঝোল, এটা শ্বশুরমশাইয়ের আর এটা আমার। চলো এখন টাটা, বাই বাই রান্নাঘর। এখন আমার অনেক কাজ আছে, জামা কাপড়গুলো কাচবো। ও না, তার আগে এই যে বোতলগুলোকে, দুটো বোতল ফাঁকা ছিল ভরে নিয়েছি, এটাকে ফ্রিজে দিয়ে দিই। তারপরে একদম দেখেছো এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, তাও দেখেছো কত ঘেমে গেছি। তোমার জামা কাপড়গুলো নিয়ে ঢুকে পড়বো বাথরুমে, একবারে কেচে কুচে স্নান করে বেরোবো। হয়ে গেছে नहाना धोना सब, अब मैं बैठ गई खाने के लिए। ডাল সেদ্ধ, লঙ্কা একটা পুড়িয়ে নিয়েছি, কারণ মানে কাঁচা লঙ্কা খুব কম দিচ্ছি, একটাই দিয়েছি। আর একটা মাছের বড়া, কারা খাবে চলে আসো। মাছের ঝোলটা এখন খাইনি, কেন বলো তো, রাতে খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই সরি, এই দেখো আজকে আমি gold jewellery পরবো অনেক দিন বাদে, সোনার গয়না। এই দেখো এই কানের দুলটা অনেক দিন ধরে না ভাবছি যে সারাক্ষণ কানটা খালি থাকে তো পরবো পরবো পরবো, পরাই হয় না। তো আজকে ফাইনালি এই দুলটা বার করেছি, এটা পরবো। এই দেখো পরা হয়ে গেছে, কেমন লাগছে? ভালো লাগছে? এই দেখো good evening with big size phuchka. বরকে দেখাতে পারছি না, বর খাচ্ছে সিঙ্গারা। আমাকে বলেছে কি আনবো, সিঙ্গারা খাবে? আমি বলছি না সিঙ্গারা খাবো না, আমি বহুত দিন ধরে ফুচকার জন্য তর পাচ্ছিলাম, তো ফাইনালি ফুচকা এসেছে। চলো, I am so happy. সবাইকে গুড ইভিনিং। কাদের কাদের সন্ধ্যা হলেই ফুচকা খেতে মন চায় অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো খাওয়া যাক। ফোনপে পরোটা কী হয়েছে দীপ? এ দীপ, ফোনপে পরোটার ঘটনাটা একটু বলো না আমাকে।
ওনার কথা হচ্ছে।
अच्छा, मेरी और मोइन की ना बड़ी आपस में, जब हम अंपायर को गेंद को आके ना मोइन की तरफ चले और मोइन को जाके कहते हैं, ओए मेरी गल
ঝাল দিয়েছো দীপ?
হুম।
सुन, तू मनु शोएब अख्तर को डरा रहे हैं, मैं वेस्ट इंडीज ਦੇ ਐਡੇ ਐਡੇ ਲੰਬੇ ਤੇ ਐਡੇ ਐਡੇ ਫਾਸਟ ਬੋਲਰਾਂ ਨੂੰ 15 ਸਾਲ ਚੱਲਿਆ ਤੇ ਤੂੰ ਮੈਂ ਸ਼ੋਏਬ ਅਖਤਰ ਨੂੰ ਨਹੀਂ ਮੈਨੇਜ ਕਰ ਸਕਦਾ। उधर से मैंने देख लिया अब गर्मी चढ़ गई है। ਮੈਂ ਕਿਹਾ ਸਿੱਧੂ ਭਾਜੀ ਕੀ ਹੋਇਆ ਜੀ? ਤੇ ਕਹਿੰਦੇ ਯਾਰ ਕੀ ਕਰਦਾ ਪਿਆ, you know like ਹੀ ਮੈਨੂੰ ਡਰਾ ਰਿਹਾ ਸ਼ੋਏਬ ਅਖਤਰ ਕੋਲੋਂ। ਮੈਂ ਕਿਹਾ ਸਿੱਧੂ ਭਾਜੀ ਤੁਸੀਂ ਆਓ ਇੱਧਰ, ਉਹ ਬਾਕੀ ਫੁੱਲ ਟਾਸ ਕਰਾ ਕੇ ਤੁਹਾਨੂੰ ਮਰਵਾ ਨਾ ਦੇਗੀ। ਕਹਿੰਦੇ ਅੱਛਾ ਇਹ ਗੱਲ ਹੈ, ਆ ਜਾ ਫਿਰ।
এই দেখো আমার বরকে একটু তোমরা দেখে নাও। এবার এটা সবাইকে বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে, লাইক সাবস্ক্রাইব বলো। দেখো কিরম নিজেকে দেখছে। আজকে দাড়ি কেটেছে না, একটু সুন্দর লাগছে তো দেখতে। তোমাকে যেটা বলতে বলেছি সেটা বলবে। আর কানের দুল কি পরবো বন্ধুরা, এই দেখো দুপুরবেলা কানের দুল পরলাম, এখন এই দেখো এই কানের দুলটার সাথে এই দেখো এই গুজিটা এখানে পড়ে রয়েছে। এই কানের দুলটার সাথে যেই গুজিটা ছিল সেটা তো হারিয়েই গেল। তারপরে এই গুজিটা বার করে ঢোকালাম, এই গুজিটাও দেখি এখানে এখন পড়ে রয়েছে, ভয় পেয়ে গেছিলাম। তাই এরকম বলো কানের দুলে এর জন্য আমার পরতে ইচ্ছা করে না। আজকে কত শখ করে পরলাম। বেগুন ভাজা করে এসেছি, ময়দা টয়দা সব মাখা, সন্ধেবেলায় চায়ের সময় হয়ে গেছে। শ্বশুরমশাই আজকে কোথায় যেন গেছে, এখনও আসেনি। আসলে পরেই লুচি ভেজে দীপকেও খেতে দীপ বাবা আসলে কিন্তু দুজনকে খেতে দিয়ে দেবো। আমার বর তিনখানা সিঙ্গারা খেলো সন্ধেবেলা, এখন আবার শ্বশুরমশাইয়ের সিঙ্গারাটাও খেয়ে নিল। কারণ এখন আমি বারবার বলছি এখন শ্বশুরমশাই সিঙ্গারা খাবে না, কারণ 9:45 বাজে, কখন সিঙ্গারা খাবে? আর আমার শ্বশুর বেরোলো জাস্ট 1 মিনিট পর দীপ এলো, বেচারা। কানের দুলটা এখন কী করি বলো তো, সেই খুলে রাখতে হবে, কত শখ করে পরলাম। তুঝে সে কালা ঘনা অন্ধকার, ভয় মত পাও বন্ধুগণ। আজকে আমাদের তিনজনের তিন রকম খাবার। আমি খাবো মাছ দিয়ে ভাত, আর আমার বর খাবে তরকা লুচি, আর শ্বশুরমশাই খেলো লুচি বেগুন ভাজা। আরে এই বেগুন ভাজা দুটো নিয়ে নাও। হ্যাঁ, গরম আছে, খেয়ে নাও। শান্তি গো, ভাত খেয়েছে কি শান্তি। কালকে সারাদিন ভাত খাইনি, কালকে দুপুরবেলা খেয়েছিলাম রুটি আর রাতের বেলা খিচুড়ি। আজকে এখন ভাতটা খেয়ে খুব শান্তি। দুপুরেও ভাত ভালো করে খেয়েছি, কিন্তু দুপুরে ঝোলের কিছু না থাকলে না আমার শুকনো শুকনো খেতে একটু আবার অসুবিধা হয়। তো এখন ভাতটা খেয়ে পুরো মন কো ঠান্ডাক মিলা। খাওয়া দাওয়া সব কমপ্লিট। মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর একটুখানি গোলাপ জল ছড়িয়ে দিয়েছি মুখে ফুস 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 করে। এইবারে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমরা যদি রাত্রেবেলা মেখে ঘুমোও, তোমাদের স্কিন চকচক করতে বাধ্য, মানে 100%-এর মধ্যে আমি 1000% গ্যারান্টি দিলাম। দাঁড়াও দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এই জিনিসটা হচ্ছে অ্যালোভেরা জেল, যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল পুস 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 করে নেবে। তারপরে নেবে এই নারকেল তেলটা। অন্য নারকেল তেল একদম আমি বলবো না, অন্য কোম্পানির অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, কিন্তু অন্য কোম্পানির নারকেল তেল চলবে না, এটাই চলবে, ঠিক আছে? দেখে নাও, এটা নিলে 3-4 ফোঁটা নিলে ব্যাস। দাঁড়াও, এখনও বাকি আছে। এইবারে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ম্যাসাজ করে নেবে 5-7 মিনিট 8 মিনিট ধরে। তারপরে ঘুমিয়ে পড়বে স্কিনটা। তারপরে সকালবেলায় উঠে দেখবে কত সুন্দর লাগে, বুঝলে তো? চলো, সব 12টা বাজে, আর কোনো কাজ বাজ নেই। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, গোছগাছ হয়ে গেছে। এবার পড়বো ঘুমিয়ে, ঘুমিয়ে পড়বো না, এখন ভিডিওটা এডিট কমপ্লিট করব, আপলোড করব, তারপরে ঘুমোবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। যদি আমার আজকের ব্লগটা দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর অবশ্যই এই স্কিন কেয়ারটা অ্যাপ্লাই করো, ঠিক আছে?